আজকে আমরা কে এম মাজহারুল ইসলাম জোসেফ ভাইয়ের নেতৃত্বে 3 দিন যাবৎ বিভিন্ন নারায়ণগঞ্জ মহানগর আওতাধীন বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন উপজেলা, ইউনিয়নে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। এবং আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন, হয়তোবা আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আমাদের এই বাংলাদেশ নামক একটা ভূখণ্ডর জন্ম দেওয়ার জন্য। সেদিন যদি তিনি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে হয়তোবা আমরা এই বাংলাদেশ নামক স্বাধীনতার ভূখণ্ডটা আমরা পেতাম না। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন যখন তিনি রাজনীতিতে পদার্পণ করেন, তিনি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তিনি ছিলেন একজন সেনা কর্মকর্তা। এই দেশের প্রয়োজনে, এই জাতির প্রয়োজনে তিনি কিন্তু এই দেশের নেতৃত্বের হাল ধরেন, এই দেশের মানুষের চাহিদার কারণে। আরেকটি কথা বলতে চাই, অনেকেই বলে কে এম মাজহারুল ইসলাম জোসেফ ভাইয়ের কোনো পদ নাই। আমি বলবো, আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা কিন্তু কোনো রাজনীতির ব্যক্তিত্ব ছিলেন না, তারও কিন্তু কোনো পদ ছিল না। তার দেশপ্রেম, তার নৈতিকতা, তার আদর্শ, তাতেই মানুষের ভালোবাসায় তিনি কিন্তু নেতৃত্বের উচ্চ সারিতে পৌঁছেছেন। ঠিক সেই রকমই এই নারায়ণগঞ্জ মহানগর যুব দলের ভিতরে কে এম মাজহারুল ইসলাম জোসেফ ভাইয়ের সততা, নৈতিকতা এবং অতীতের স্বৈরাচারের যেই আন্দোলনের মুখে সাহসী ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণেই দেখবেন পদবিহীন নেতা হয়েও তার কাছে বিগত আমলের এই যুবদলের যত পদধারী নেতা ছিল, কে এম মাজহারুল ইসলাম জোসেফ ভাইয়ের নেতৃত্বেই আছে, অন্য কারো নেতৃত্বে যায় নাই। সুতরাং যদি আপনার নেতৃত্ব দিতে হয়, পদের প্রয়োজন হয় না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মনে ধারণ করতে হয়। যার ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আছে, তাকে কেউ আটকিয়ে রাখতে পারবেন না। আমার নেতা কে এম মাজহারুল ইসলাম জোসেফ ভাই একটা কথা বলেন, সব সময় সত্যের পথে থাকবা, কে কি বললো তা দেখার বিষয় নয়, সঠিক কাজ করে যাও, তোমার কাজের মূল্যায়ন সময় করে দিবে। আর আল্লাহর উপরে বিশ্বাস রাখো, আল্লাহই সর্ব পরিকল্পনাকারী, তিনি যখন যেটা আমাদের জন্য যা হবে তিনি আমাদের ডিসিশন নেবে। আরেকটি কথা বলতে চাই, এখানে অনেক আমার ভাই আরো অনেক বক্তব্য দিবে, আমি একটা কথা বলেই শেষ করতে চাই। আপনারা জানেন আমার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন, ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাই। এক দল বর্তমানে স্বৈরাচারের পথে হাঁটতেছে, তারা সংস্কার সংস্কার করে এই দেশের মানুষকে বুলানোর চেষ্টা করছে। তারা জানে না স্বৈরাচার শেখ হাসিনা উন্নয়নের বলে দিয়ে এই দেশের মানুষকে যে ধোকা দিয়েছে, এই দেশের মানুষ পুনরায় কোনো ধোকার ভিতরে পড়বে না। তারেক রহমান বলছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন, আমরা চাই অবিলম্বে আপনারা তারেক রহমানের দাবি মেনে নেন। যদি তারেক রহমানের দাবি মেনে না নেন, স্বৈরাচারের যে অবস্থা হচ্ছে আপনাদেরও সেই অবস্থা হবে।